হিজবুল্লাহ ড্রোনে ইসরায়েলের তাণ্ডব, 18 সেনা হতাহত। ইসরায়েলি ভূখণ্ডে ইরান ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলার রেশ কাটতে না কাটতেই এবার হামলা চালালো লেবাননের সশস্ত্র গোষ্ঠী। সংগঠনটির ছোড়া ড্রোন বিস্ফোরিত হয়ে ইসরায়েলে 18 জন আহত হয়েছেন। এদের মধ্যে 14 জন সেনা সদস্য এবং 4 জন বেসামরিক নাগরিক। বুধবার ইসরায়েলের উত্তর সীমান্তের আরব আল আরামসি গ্রামের একটি কমিউনিটি সেন্টারের উপর ড্রোনটি বিস্ফোরিত হয়। স্থানীয় গ্যালিলি মেডিকেল সেন্টারের পক্ষ থেকে জানানো হয়েছে, হামলায় আহত ব্যক্তিদের মধ্যে একজনের অবস্থা সংকটাপন্ন, আরও দুইজন গুরুতর আহত হয়েছেন। হামলার দায় স্বীকার করেছে হিজবুল্লাহ। তারা বলেছে, ইসরায়েলি সেনাবাহিনীর ব্যবহৃত একটি ভবন লক্ষ্য করে তারা এই হামলা চালিয়েছে। হামলায় ক্ষেপণাস্ত্র এবং বিস্ফোরক ভর্তি ড্রোন ব্যবহার করা হয়েছে। একদিন আগে লেবাননের দক্ষিণ অঞ্চলে ইসরায়েলের হামলায় 2 কমান্ডার সহ 3 সদস্য নিহত হওয়ার প্রতিশোধ হিসেবে এই হামলা চালানো হয়েছে বলে তারা জানিয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, সীমান্তের বসতিতে বেশ কয়েকটি আঘাত হেনেছে। তবে হামলায় আহতের বিষয়ে তাৎক্ষণিকভাবে তারা কোনো তথ্য দেয়নি। সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, আক্রান্ত কমিউনিটি সেন্টারের কাছে একটি গাড়িতেও হামলা হয়েছে।